প্রিয় ভিউজ, আমি শিল্পী আমির সোহেল। আমি দীর্ঘদিন পর আবার আপনাদের সামনে হাজির হলাম গান নিয়ে। দীর্ঘদিন বিরত ছিলাম যে কোনো কারণে। তো এখন আপনাদেরকে যে গানটি শোনাবো সেটি হচ্ছে আমাদের শ্রদ্ধাভাজন প্রিয় শিল্পী আইয়ুব বাচ্চু ভাইয়ের আমি বারো মাস তোমায় ভালোবাসি। এই গানটি আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। Thanks. আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগে পাইলে বন্ধু আসিও। ওই আমি বারো মাস তোমার আশায় আছি, তুমি অবসরে পাইলে আসিও। আষাঢ় শ্রাবণে ঘন বরষার সাথে দিনগুলো কাটে না বিরহ ব্যথাতে। আসছে মাসে না হয় পত্র দিও, আসছে মাসে না হয় পত্র দিও, তুমি অবসর পাইলে আসিও। ওই আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগে পাইলে বন্ধু আসিও। ওই আমি বারো মাস তোমার আশায় আছি, তুমি অবসর পাইলে আসিও। আষাঢ় শ্রাবণে ঘন বরষার সাথে দিনগুলো কাটে না বিরহ ব্যথাতে। আসছে মাসে না হয় পত্র দিও, আসছে মাসে না হয় পত্র দিও, তুমি অবসর পাইলে আসিও। পৌষ মাঘে কাটে না বুঝি এই শীতে, পৌষ মাঘে কাটে না বুঝি এই শীতে। অগ্রহায়ণে তুমি আদর জানিও, অগ্রহায়ণে তুমি আদর জানিও, তুমি অবসর পাইলে আসিও। ওই আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগে পাইলে বন্ধু আসিও। ওই আমি বারো মাস তোমার আশায় আছি, তুমি অবসরে পাইলে আসিও। আষাঢ় শ্রাবণে ঘন বরষার সাথে দিনগুলো কাটে না বিরহ ব্যথাতে। আসছে মাসে না হয় পত্র দিও, আসছে মাসে না হয় পত্র দিও, তুমি অবসরে পাইলে আসিও। ওই আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগে পাইলে বন্ধু আসিও। ওই আমি বারো মাস তোমার আশায় আছি, তুমি অবসরে পাইলে আসিও। Thank you every guys.